কালিমাহ তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাহ তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু তাআলার রাসূল। কালিমাতুশ শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কোনায় সহ ধোয়া, মাথা মাসেহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া, গোসলে তিন ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল ই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তা আল্লামাল কুরআনা ওয়া আল্লামা।